আর
আসসালামু আলাইকুম।
অন্য
আসসালামু আলাইকুম আবির হাসান ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম আবির হাসান ভাই, কেমন আছেন? আমি দোকানে চলে এসেছি, আমি আমার দোকান থেকে লাইভে চলে এসেছি আজকে। এই যে এই মাত্র লাইভে আসলাম আবির হাসান ভাই, এই মাত্র লাইভে আসলাম। এটা আমার দোকান। রাত সাড়ে বারোটায় দোকানে, সাড়ে একটা দুইটা আড়াইটায় আসছি দোকানে। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই ভালোবাসা অবিরাম। ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনাকে জানাই ভালোবাসা অবিরাম। আবির হাসান ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অন্তর অন্তর জানাই ভালোবাসা অবিরাম।
যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে যাবেন, কমেন্ট ফার্স্ট। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে ভালোবাসা অবিরাম। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ভালোবাসা অবিরাম, কমেন্ট ফার্স্ট। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়াধুরা। ওয়াচিং আছো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবারে বন্ধু হয়ে যাও। শুক্রবারে আসা কথা ছিল, আগেই চলে এসেছি। দোকানে কাজের চাপ এবং বাবা কথা বলতেছে। আমি ভালো আছি, ধন্যবাদ, ভালো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বাইস্তা স্ট্যান্ড আর পানি বোতল থুইয়া পরে যা। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাই ভালোবাসা অবিরাম, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আর আবির হাসান ভাইকে জানাই ভালোবাসা অবিরাম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি এই টাইমে লাইভে আসি না, তারপরে আসলাম, আশা করি বুঝতে পারতেছেন। আর যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ভালোবাসা অবিরাম। কমেন্ট ফার্স্ট, সবাই কমেন্ট করবেন। এটা হলো আমার চাকার দোকান, আমি এই দোকানদারি করি আর আপনাদের সাথে লাইভে যে টুকটাক কাজের ভিডিও বানাই এগুলো ছাড়ি। আশা করি সবাই বুঝতে পারতেছেন। আর ভালোবাসা চলমান সবার জন্য। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে যাবেন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন। আমি সবাইকে ভালোবাসা দেই মন থেকে, একবার নিঃস্বার্থভাবে ভালোবেসে যাই। যেরকম আমাকে ভালোবাসা দেয় আবির হাসান ভাই, নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, আবির হাসান ভাই আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। এটা হলো আমার চাকার দোকান। আর আমি আমার, আপনারা জানেন আমি আমার দোকানের কাজের ভিডিও দিই আমার লাইভে। আর আমি আমার দোকান থেকে লাইভ করি। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমার দুই লক্ষ তেত্রিশ হাজার পরিবার হয়ে গেছে। আপনারা ভালোবাসা দিয়েছেন বলে হয়েছে, যদি আপনারা ভালোবাসা না দিতেন কখনো সম্ভব হতো না। শুধু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে, আপনারা ভালোবাসা দিয়েছেন বলে হয়েছে। আশা করি আপনারা আরো ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে গিয়ে যাব। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আরো অনেক দূরে এগিয়ে যাব। আর এটা আমার দোকান, আমি ছোটখাটো, অনেক ঠান্ডা লাগতেছে তাই আবির হাসান ভাই, আবির হাসান ভাই ঠান্ডা লাগতেছে? ঠান্ডার দিন ঠান্ডা তো লাগবেই, ঠান্ডা দিন ঠান্ডা তো লাগবেই আবির হাসান ভাই, ঠান্ডা দিন ঠান্ডা তো লাগবেই।
ইনশাল্লাহ কালকে নামাজের পরে লাইভে আসবো, আর এরপর থেকে লাইভে ঠিক টাইমে লাইভে আসবো। ঠিক আছে আবির হাসান ভাই, ঠিক টাইমে লাইভে আসবো। যে যেখান থেকে আমার লাইভটা দেখেন, প্রতিদিন বাংলাদেশ টাইম দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে লাইভে আসবো। কষ্ট হলেও ঠিক টাইমে লাইভে আসবো ইনশাল্লাহ। শুধু আপনাদের ভালোবাসার কারণে ঠিক টাইমে লাইভে চলে আসবো ইনশাল্লাহ। আবির হাসান ভাই দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন বলেন?
রবিবুল
আবির হাসান ভাই দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন বলেন? আবির হাসান ভাই কমেন্ট করেন। যা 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 যা,
এ নাও।
কি আমি দিতেছি,
এই বাপ দাঁড়া, আমি দাঁড়া কই পান নিয়ে ওখান থেকে চার টিয়া দিয়া বা টিয়া দিছি।
যা।
আমি কইলাম ওইটি আমারে ওইটাই।
সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবাই ওয়াচিং বাড়ান। ইনশাল্লাহ কালকে থেকে ঠিক টাইমে লাইভে আসবো এবং লাইভে সময় দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ কালকে থেকে লাইভে সময় দিব। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন, কমেন্ট ফার্স্ট। আবির হাসান ভাই জিন্দাবাদ। আমি তো মনিশন পেয়েছি আবির হাসান ভাই, আপনি জানেন না? হ্যাঁ আমি তো মনিশন পেয়েছি। মনিশন পাওয়ার পর থেকে তো আমার ভিউ কমছে, আর আমি ঠিক টাইমে লাইভ করতে পারতেছি না। কি রান্না করলো? রান্না করতেছে, রান্না করেছে, দুপুরে রান্না করছে গুড়া মাছ, গুড়া মাছ রান্না করছে, গুড়া মাছ। আবির হাসান ভাই গুড়া মাছ, গুড়া মাছ রান্না করছে আবির হাসান ভাই। কমেন্ট ফার্স্ট, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিন। এখন কাজ নাই না, বর্তমান কাজ নেই। কাজ করলাম, কাজ শেষ করে লাইভে আসলাম, কাজ শেষ করে লাইভে আসলাম। লাইভে আসছি মাত্র আট মিনিট হয়েছে। ইনশাল্লাহ কালকে থেকে লাইভ করব, সময় দিব, মানে কালকে নামাজে পড়ে লাইভ আসবো, তারপরে থেকে তো লাইভ করবোই। দুপুরে খাই, দুপুরে খাই নাই কেন? সকালে খেয়েছি। কেন দুপুরে খান নাই কেন বলেন? আবির হাসান ভাই দুপুরে খান নাই কেন বলেন? দুপুরে খান নাই কেন বলেন?
কমেন্ট করেন, আমি আসতেছি, কমেন্ট করেন। স্ট্যান্ড কো দুপুরে খান নাই কেন? হ্যাঁ পাইছি পাইছি। ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন? সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। এটাই আমার দোকান, আমি আমার দোকানের সামনে থেকে লাইভে চলে এসেছি। ইনশাল্লাহ কালকে থেকে লাইভ ভালো হবে ইনশাল্লাহ। আর আবির হাসান ভাই লাইভ শেষে ফোন দিন। আবির হাসান ভাই লাইভ শেষে ফোন দিন, ঠিক আছে? আবির হাসান ভাই লাইভ শেষে ফোন দিবেন ইনশাল্লাহ। আবির হাসান ভাই লাইভ শেষে ফোন দিবেন, ঠিক আছে? আমাকে তো আমাকে তো একদিন বলে নাই, আমাকে তো একদিনও বলেন নাই, তাই মাছ দিয়ে কফিতে ভালো, আমাকে তো একদিনও বলেন নাই, তাই। ঠিক আছে আবির হাসান ভাই, একটু পরে ফোন দিবেন, লাইভ শেষ করার পরে ফোন দিবেন, কমেন্ট করেন।
আবির হাসান ভাই কি বললেন বুঝি নাই, আমি আছি দোকানে ঘুরতে আছি, কমেন্ট করেন, আমি আমি আসতেছি, আপনি উত্তর দিব ইনশাআল্লাহ। আর কালকে থেকে লাইভ করবো ঠিক টাইম, এখন আছি লাইভে এমনি আসলাম, ঠিক আছে? কালকে থেকে লাইভ করবো ঠিক টাইমে।
আনার ভাগ্য হবে।
তা ওই তো ওটা আমি জানি না, আবির হাসান ভাই, আবির হাসান ভাই লাইভ করবো কালকে, আজকে লাইভ আর করবো না, ঠিক আছে আবির হাসান ভাই?